আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। খুলনা বিশ্ববিদ্যালয়ের রিটেন প্রিপারেশনটা আসলে কীভাবে নিবা সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত এই ইউনিট নিয়ে আলোচনা করি। এই ইউনিটের হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ 20 20 20, তিন বিশে 60 মার্কস MCQ, 60 মার্কের MCQ হবে, প্রত্যেকটার মান এক হবে। এবং রিটেন হচ্ছে ম্যাথ, ICT, English 40 মার্কের হবে। হ্যাঁ, 40 মার্কের রিটেন হবে, 60 মার্কের, মোট হচ্ছে 100 মার্কের এক্সাম হবে। এই মোট 100 মার্কের এক্সাম হবে। এখন তোমার কথা হচ্ছে যে ভাই ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের MCQ preparation কীভাবে নিব? দেখো, ফিজিক্সের অনুশীলনের MCQ ভালো মতো পড়বা এবং তোমার কাছে যদি উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থাকে সেখান থেকে ঢাবি, জাবি, রাবি, খুবই সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক আছে সেটা ভালো মতো পড়বা। আর যেহেতু খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা 18 এপ্রিল হচ্ছে, তাহলে তুমি যদি কৃষি প্রিপারেশন নাও 12 এপ্রিলে, তাহলে কৃষি প্রিপারেশন নিলেও তোমার খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য MCQ preparation হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? সেটা একটু মাথায় রেখো। আরেকটা বিষয় হচ্ছে যে কেমিস্ট্রি হয় কি, আর ফিজিক্সের হচ্ছে একটা অধ্যায়ের যত টপিক আছে, থিওরিটিক্যাল এবং ম্যাথমেটিক্যাল টপিকগুলো আছে, সেগুলো প্র্যাকটিস করো। হ্যাঁ, প্র্যাকটিস করো। শুধু হচ্ছে দেখো একটা ভেক্টর, একটা অধ্যায় পড়তেছো ভেক্টর, এই ভেক্টর ফিজিক্সের যে ফার্স্ট চ্যাপ্টার ভেক্টর পড়তেছো, সেখানে দুইটা ভেক্টর পরস্পর লম্ব হবে, এ এর মান কত হলে, দুইটা ভেক্টর পরস্পর সমান্তরাল হবে, এ এর মান কত হলে, এই টাইপের প্রশ্ন তো তুমি পারোই। অথবা দেখো যে তোমার হচ্ছে এ ক্রস বি এবং এ এ এ ডট বি দুইটার ভ্যালু দিয়ে দিছে, টেন থিটা, থিটা কত, এই টাইপের জিনিস তুমি পারবা। কার্লের গুণন পড়ছো কিনা, হ্যাঁ ভেক্টর গুণন, এই যে কার্ল, এরপর হচ্ছে ডাইভারজেন্স, এগুলো পড়ছো কিনা, ওখান থেকে প্রশ্ন আসলে পারবা কিনা। একটা অধ্যায় সবকিছু পড়ো আর কি, একটা অধ্যায় মোটামুটি সবকিছু একটু নলেজে নিয়ে রাখো, যেটা তোমার কাছে এই মাসে আরো 20 দিন টাইম আছে, পরের মাসে আরো 10 দিন টাইম আছে। তো ফিজিক্সের অনুশীলনের MCQ পড়লে আর বিগত প্রশ্ন, এই দুইটাকে গুরুত্ব দিয়ে তারপরে অন্যান্য মেইন বই থেকে যদি তুমি দেখতে চাও আরো বেশি দেখতে পারো। কেমিস্ট্রির মেইন বইতে বিভিন্ন ইনফরমেশন আছে যেগুলো আসলে অনেকে গুরুত্ব দেয় না, সেগুলো মেইন বই তোমাকে পড়তে হবে। কারণ মেইন বই যে অনেক বেশি গুরুত্ব দিয়ে অনেক টাইম দিয়ে পড়তে হবে এরকম না। একটা চ্যাপ্টার যখন তুমি শুরু করছো সেটা এতদিন মেইন বই পড়ছো, তো ওই মেইন বইটা যখন তুমি আবার খুলো তখন সবকিছু আবার মনে পড়ে। এই জন্য মেইন বই তুমি হচ্ছে প্রথমে যখন একটা অধ্যায় খুলতেছো মেইন বইটা একটু পড়ো, দেখো, চোখ বুলাও মেইন বইতে এতদিন যা যা পড়ছো টপিকগুলো একটু দেখো। তারপরে মেইন বই পড়া শেষ, তাহলে তারপরে তুমি প্রশ্ন ব্যাংক নাও। প্রশ্ন ব্যাংক থেকে দেখো যে এই অধ্যায় থেকে কী কী প্রশ্ন হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এটা মাস্ট, এটা করতেই হবে। দেখবে যে বিভিন্ন টপিক তুমি খুলনা বিশ্ববিদ্যালয়ে কমন পেয়ে যাবে, হ্যাঁ কমন পেয়ে যাবে, বুঝে বুঝে সলভ করতে হবে, ঠিক আছে?
আর কেমিস্ট্রি এমন একটা ব্যাপার যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে টাইপের কোশ্চেন হয় সব জায়গায় দেখা যাচ্ছে কাছাকাছি টাইপের কোশ্চেন নিয়ে চলে আসে আর কি। তোমরা প্রিভিয়াস কোশ্চেন খুব ভালো মতো সলভ করো, এটা আর কি কেমিস্ট্রির পাশাপাশি প্রিভিয়াস কোশ্চেন সলভ করতে গিয়ে দেখলে যে একটা জিনিস বুঝতেছো না, ওটা মেইন বই থেকে একটু দেখে নাও। এরপরে তুমি দেখো যে এম, ধরো একটা উদাহরণ দিই তোমাকে কেমিস্ট্রির, যে দেখলা যে অ্যালকেন তৈরি করার জন্য নিচের কোন বিক্রিয়াটি ব্যবহার করা হয়, উডস বিক্রিয়া। এখন তুমি বিক্রিয়াটা খুঁজতেছো যে বিক্রিয়া তো আর বিক্রিয়া দেয়া নাই, হ্যাঁ এমসিকিউতে বিক্রিয়া দেওয়া নাই। এখন তুমি ভাবলা যে উডস বিক্রিয়াটা আসলে কি, তাহলে একটা মেইন বই থেকে খোলো, উডস বিক্রিয়াটা দেখো কীভাবে কাজ করে, তাহলে হয়ে যাচ্ছে। এরপরে এই জন্য মেইন বই কোশ্চেন ব্যাংক কম্বাইন করে পড়ো। ম্যাথের 20 মার্ক, এটার জন্য তুমি জাস্ট প্রিভিয়াস সলভ করো, জাস্ট টপিক ওয়াইজ ঢাবি জাবি রাবি খুবই সব বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যতগুলো ম্যাথ পড়ো সলভ করো। কৃষির জন্য পড়তেছো, কৃষির ম্যাথ করলেও তোমার খুলনা বিশ্ববিদ্যালয়ের ম্যাথ প্রিপারেশন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটা একটু মাথায় রেখো যে জাস্ট প্রিভিয়াস কোশ্চেন সলভ করো। এরপরে আসি হচ্ছে বিশ্লেষণের দক্ষতা, যেটা ম্যাথ, আইসিটি এবং ইংলিশ। এটা হচ্ছে প্রত্যেকটা এই তিনটা থেকে 8টা কোশ্চেন থাকবে, রিটেন 8টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটার মার্ক হচ্ছে 5 করে। ধরো যে ইংরেজি থেকে 2টা কোশ্চেন থাকতে পারে, 5 5 করে 10 মার্কের কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে? সাপোজ বললাম, তো সেটা যদি হয় তখন তোমাকে ইংরেজিতে ভালো মার্ক পাওয়া লাগবে, কারণ এই যে এমসিকিউতে এভারেজ দেখবে 45 থাকবে, হয়তো বা 42 থেকে 45 মতো থাকবে। তো এই রিটেনের মার্কটা তোমার কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, তোমার এখানে চেঞ্জটা আসলে মেরিট লিস্টে মেইনলি রিটেনের মার্কটা তোমার করে দেবে। এখানে ম্যাথ, তুমি যদি যেহেতু ইঞ্জিনিয়ারিং ইউনিটে তুমি চান্স পাওয়ার মতো হইলে এই ম্যাথটা আসলে তোমার 9 10-এর ম্যাথ হোক বা ইন্টারের ম্যাথ হোক তুমি ইনশাল্লাহ পেরে যাবে। এই রিটেন ম্যাথে প্রিপারেশন নেওয়ার জন্য তুমি যে ম্যাথ পড়তেছো এখন, কোশ্চেন সলভ করতেছো এমসিকিউ এর জন্য, ওইটাই আসলে লিখে লিখে প্র্যাকটিস করলে রিটেনের জন্য হয়ে যাচ্ছে, আলাদা করে বেশি প্রেশার নেওয়া দরকার নেই। হ্যাঁ, আর আইসিটির জন্য সংখ্যা পদ্ধতির চ্যাপ্টারটা ভালো মতো পড়ো, HTML এর ফ্লো চার্টগুলো দেখে নিও, আর টুকটাক জিনিস যেগুলো আছে থিওরিটিক্যাল সেগুলো দেখো। সংখ্যা পদ্ধতির হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলের রূপান্তর, এই সেই দুইয়ের পরিপূরক যে যা যা আছে এগুলো একটু ভালো মতো আইসিটির পড়ে নিও। থিওরিটিক্যাল বিষয়গুলো কি কি পড়বা সেটা আমি আসলে এখন আমার মনে নাই, আইসিটির অনেক দিন ধরে এগুলো আমি আসলে ধরি না, এই জন্য আইসিটির থিওরিটিক্যাল টপিকগুলো আমি বললাম না যে কি কি পড়া উচিত, এগুলো তোমরা হচ্ছে মেইন বইটা একটু ভালো মতো পড়ো। এটা কিন্তু গুরুত্ব দিও, আইসিটি, ম্যাথ, ইংলিশ এখানে গুরুত্ব দিও, তাহলে চান্স পেতে পারবো সহজে। আচ্ছা, এখানে প্রিপারেশন সংক্ষেপে চলে গেল। এরপরে আমরা হচ্ছে আলোচনা করবো হচ্ছে তোমার ওই বি ইউনিট নিয়ে, বি ইউনিট নিয়ে সংক্ষেপে আলোচনা করবো, ঠিক আছে? পরীক্ষা একের পর এক পরীক্ষা এপ্রিলে। দেখো এখানে বায়োকেমিস্ট্রি ম্যাথ, এখানে যে ম্যাথ দিয়ে দিছে, আর হচ্ছে বি ইউনিটে ফিজিক্স দিয়ে দিছে, ফিজিক্স এটা উল্টাপাল্টা কাজ হয়ে গেছে না? আচ্ছা, ম্যাথও আছে বা ইংরেজিও আছে। এখানে আসলে সবগুলো 12 করে, না সরি এখানে 15, বায়োলজি 15 মার্কের এবং ফিজিক্স কেমিস্ট্রি 12 এবং হচ্ছে ইংরেজি 9 মার্কের এমসিকিউ। হ্যাঁ, এটা হচ্ছে এমসিকিউ পার্ট। এখানে আসলে সংক্ষেপে আমি বলি, বায়োলজি 15 মার্কের জন্য তোমাকে মেইন বই ভালো মতো পড়তে হবে, কোশ্চেন ব্যাংক থেকে বিভিন্ন প্রশ্ন সলভ করতে হবে। খুবই সংক্ষেপে বললাম কিন্তু। এখন তুমি যদি বায়োলজি মনে রাখতে না পারো, বুঝে বুঝে না পারো, মানে বায়োলজি তুমি হচ্ছে বারবার না পড়ো, তাহলে তো বায়োলজি ভুলেই যাবা, তাই না? আচ্ছা, এখন দেখি রেকর্ড হচ্ছে কিনা। ওকে, তো এই জন্য বায়োলজি তোমাকে বারবার পড়তে হবে, ইনফরমেশনগুলো, গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো বারবার পড়তে হবে। হ্যাঁ, তো বিগত প্রশ্ন সলভ করো, দেখবে যে ওই টাইপের বিভিন্ন প্রশ্ন কমন চলে আসবে। বায়োলজি মেইন বই এবং বিগত প্রশ্ন এখন ভালো মতো বেশি বেশি প্রশ্ন যখন তুমি অনেক বেশি সলভ করো, তখন কিন্তু তোমার অনেক প্রশ্ন সম্পর্কে, অনেক টপিক, অনেক ইম্পর্টেন্ট টপিক, অনেক দাগানো লাইন সম্পর্কে তোমার আইডিয়া হয়ে যায় যখন তুমি অনেক বেশি বেশি প্রশ্ন সলভ করো। একটা প্রশ্ন দেখলা যে এই প্রশ্নটা মেইন বইতে কই থেকে আসছে তুমি জানোই না, তাহলে এই যে এটা যে প্রশ্ন, বিগত প্রশ্ন, এটা যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসতেছে সেই প্রশ্নটা, এটা জানার জন্য তো কোশ্চেন সলভ করতে হবে, না হয়তো তুমি জানবাই না যে মেইন বইয়ের কোন কোন জায়গা থেকে প্রশ্ন হয়। মেইন বই পুরোটা রিডিং করতেছো ঠিক আছে, বাট কিছু জায়গা ইম্পর্টেন্ট আছে, সেটা তো মুখস্থ করতে হবে। মেইন বই পুরোটা তো কারো মুখস্থ থাকে না, এই জন্য দাগানো লাইন বা ইম্পর্টেন্ট জায়গাগুলোকে গুরুত্ব দাও। কেমিস্ট্রির এ ইউনিটের প্রিপারেশনে যেটা বললাম, বি ইউনিটের প্রিপারেশনই সেম। বি ইউনিটের যদি কেমিস্ট্রি পড়তে চাও তাহলে মেইন বইটাকে একটু বেশি গুরুত্ব দিও। মেইন বইয়ের বাইরে কেমিস্ট্রির প্রশ্ন, কেউ যদি মেইন বই খুব ভালো মতো পড়ে তার আসলে আর কেমিস্ট্রিতে সে আটকাবে না, ঠিক আছে? কনসেপ্ট বুঝে পড়তে হবে, কেমিস্ট্রি না বুঝে পড়লে সহজ জিনিসও ভুল হয়ে যাবে। বুঝে পড়তে হবে, অনেক বুঝে পড়তে হবে, ঠিক আছে? আর প্রিভিয়াস কোশ্চেনও অনেক বেশি বেশি সলভ করো, কেমিস্ট্রি প্রিভিয়াস কোশ্চেন অনেক বেশি বেশি সলভ করো। বই তোমরা কোন বই পড়ো, যে কোনো একটা সহায়ক বই, আসপেক্ট হইতে পারে, জয়কলি হইতে পারে, যে কোনো সহায়ক বই থেকে কোশ্চেন সলভ করবে। হ্যাঁ, তোমরা অনেকে বলো যে কোশ্চেন বাই কোন বই থেকে সলভ করবো, এই প্রশ্নটা তোমরা যে করো, তোমাদের যে বই আছে সেগুলোই পড়ো, ঠিক আছে? ম্যাথের জন্য অনলি প্রিভিয়াস কোশ্চেন সলভ করো, প্রিভিয়াস কোশ্চেন। এবং বি ইউনিটের ম্যাথ কঠিন আসবে না, দেখবে যে সহজেই আসবে আশা করি। তো জাস্ট প্রিভিয়াস কোশ্চেন, ম্যাথের প্রিভিয়াস কোশ্চেন ছাড়া আর কিছু দেখা দরকার, মেইন বই দেখারই দরকার নেই এখন। ফিজিক্সের জন্য অনুশীলনের এমসিকিউ খুব ভালো মতো পড়ো আর বিগত প্রশ্ন দেখো। বিগত প্রশ্ন যখন কেউ যদি কৃষি প্রিপারেশন নিচ্ছ তার জন্য কিন্তু এটা ফিজিক্স এখানের ফিজিক্সের জন্য হয়ে যাচ্ছে। আর ইংরেজির যে 9 মার্ক, রিটেন তো আসলে বলি নাই, হ্যাঁ রিটেন তো আসলে তো বলি নাই, রিটেনটা বলতেছি, এটা হচ্ছে এমসিকিউ। রিটেনে যেটা হবে যে এটার 10 মার্কের রিটেন এবং এখানে 8 মার্ক, এটা ইংরেজিতে লিখতেছি সব, ঠিক আছে, 8 মার্ক, এখানে 8 মার্ক এবং এখানে কয় মার্ক, 6 মার্কের ইংরেজি প্রশ্ন। সর্বমোট এটা হচ্ছে রিটেন, এই পাশটা রিটেন। তো এখানে এই যে বায়োলজির সালোক সংশ্লেষণ বিক্রিয়াটি লিখো, রুই মাছের শ্রেণীবিন্যাস লিখো, ঘাসফড়িংয়ের সেটি শ্রেণীবিন্যাস লিখো, অমুক একটা প্রাণীর নাম বলে বলবে যে এটার বৈজ্ঞানিক নাম লিখো, হ্যাঁ কয়েকটা থাকবে, ধরো হচ্ছে শামুকের বৈজ্ঞানিক নাম, এরপরে বিভিন্ন ধরনের যে ব্যাপার স্যাপারগুলো আছে, ধরো বিভিন্ন পর্বের যেই উদাহরণগুলো আছে, টেনিয়া সোলিয়াম কি কি আছে না, যে গোল কৃমি, চোখ কৃমি, এগুলার বৈজ্ঞানিক নাম লিখো, আসতে পারে। তো আসলে কোন ধরনের প্রশ্ন হবে সেটা তুমি আশা করি আইডিয়া পেয়ে গেছো, ওইগুলো তোমাকে চর্চা করতে হবে। বৈজ্ঞানিক নাম তো আসেই আসলে। কেমিস্ট্রির 12 মার্কের জন্য আমি কিছু উদাহরণ দিয়ে দিই। অ্যামোনিয়ার বন্ধন কোণ কেন হচ্ছে তোমার 107 ডিগ্রি হয়ে যায়, টেট্রাহেড্রাল হওয়ার মানে ওই যে চতুস্তলকী অ্যামোনিয়া, সরি অ্যামোনিয়া হচ্ছে ত্রিকোণাকার পিরামিডীয় হয়ে যায়, সেটা কারণটা কি আসলে? হ্যাঁ তোমার হচ্ছে ওই বন্ধন কোণ 109 থেকে কমে 107 ডিগ্রি কেন হয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে যে আরো অনেক ধরনের প্রশ্ন হতে পারে কেমিস্ট্রির, বলতে পারে যে সক্রিয়ণ শক্তির ডায়াগ্রাম আঁকো, বা তোমার হচ্ছে একটা ম্যাথ থাকতে পারে, কেপিকেসির ম্যাথ থাকতে পারে, হ্যাঁ বিক্রিয়া চাইতে পারে, উডস বিক্রিয়াটা লিখো, ক্লিমেনসন রিডাকশন বিক্রিয়াটা লিখো, ওজনীকরণ বিক্রিয়া লিখো, এই টাইপের প্রশ্ন থাকতে পারে। তো সেগুলো হচ্ছে তোমাকে একটু চর্চা করতে হবে বিক্রিয়াগুলো। ম্যাথের ক্ষেত্রে previous question, just previous question solve করো, সেগুলো থেকেই দেখবো আসবে। ফিজিক্সের ক্ষেত্রে প্রিভিয়াস কোশ্চেন, রিটেনের জন্য প্রিভিয়াস কোশ্চেন সলভ করো। মেইন বই যদিও এখন পড়ার অনেক টাইম নাই, মেইন বই থেকে থিওরিটিক্যাল পার্টগুলো একটু পড়ে নিও। আর ইংরেজির জন্য, ইংরেজি 6 মার্কের জন্য, এখানের ইংরেজি 6 মার্ক রিটেনের জন্য তোমাকে অনেক এফোর্ট দেওয়া লাগবে এরকম না। হ্যাঁ এখানে আমি মনে করি তোমাদের গ্রুপ সাবজেক্টে অনেক এফোর্ট দেওয়া উচিত। তারপরে ইংরেজি যে এমসিকিউ 9 মার্ক সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই এমসিকিউ 9 মার্কের জন্য তোমাকে বিগত প্রশ্নগুলো ভালো মতো সলভ করা লাগবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টপিক ধরে ধরে এখন একটু পড়ো। হ্যাঁ, আর যদি বেসিক ভালো থাকে তাহলে এমনিতে অনেকগুলো পেরে যাবে, কিন্তু বেসিক ভালো না থাকলে তুমি একটু গ্রুপ সাবজেক্টে বেশি ফোকাসে রাখো। হ্যাঁ, কারণ ইংরেজি দেখা যায় অনেক পড়ে গিয়েও মার্ক তোলা যায় না, ওটা যেন না হয়। তো ইংরেজির জন্য একটা সহায়ক বই থেকে টপিক ওয়াইজ বিগত প্রশ্ন বুঝে বুঝে পড়ো। আর প্রত্যেকটা প্রশ্ন দেখবা যে ইংরেজি প্রশ্নগুলোর নিচে ব্যাখ্যা থাকে সুন্দর, সেই ব্যাখ্যাগুলো ভালো মতো পড়ো। তো এই ছিল মোটামুটি আলোচনা, জাস্ট রিটেন প্রিপারেশন নিয়ে সংক্ষেপে আলোচনা আর কি। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো সবাই যে আসলে কীভাবে প্রিপারেশন নিবা। ভিডিওটা প্রায় শেষ দিকে, তো তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, ইনশাল্লাহ আমি অ্যান্সার করার চেষ্টা করবো। আর আমি আসলে বেশি লং ভিডিও বানাইতে পারলাম না, অনেক বেশি ভাস্ট আলোচনা করলাম না, সংক্ষেপে জাস্ট একটু বললাম যে আসলে রিটেন প্রিপারেশন কীভাবে নেওয়া উচিত, যেহেতু অনেকে এই বিষয়ে প্রশ্ন করছে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।